সুপ্রিয় দর্শক, চলে আসলাম এইমাত্র আগামী 9 November 2025 রবিবার 24 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। এবার মেঘ বৃষ্টি পেরিয়ে দেশের দিকে ধেয়ে আসতে তীব্র ঠান্ডা এবং ঘন কুয়াশা। আগামী 10ই নভেম্বর পর থেকে বাংলাদেশে কমতে পারে দিন ও রাতের তাপমাত্রা। প্রিয় দর্শক, আজকে ভিডিওতে জানিয়ে দেবো আগামী 9 November 2025 রবিবার 24 ঘন্টা আবহাওয়ার পূর্বাভাসে কী তথ্য জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। আরও জানিয়ে দেবো স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন ডাটা অনুযায়ী আগামীকাল রবিবার 24 ঘন্টা কেমন থাকতে পারে দেশের 8টি বিভাগের 64 জেলার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আজকের আমাদের ভিডিওটি দেখছেন এবং আজকের আপনাদের জেলার আবহাওয়া কেমন তা কমেন্টে জানিয়ে দিন এবং প্রতিনিয়ত নিত্য নতুন আবহাওয়ার আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি এক নজরে। দর্শক, এই মুহূর্তে আগামী 9 November 2025 রবিবার 24 ঘন্টা আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রবিবার সন্ধ্যা 6টা থেকে 24 ঘন্টা দেশের অধিকাংশ অঞ্চলে অস্থায়ী আংশিক মেঘলা আকাশ সহ বাংলাদেশের আবহাওয়া প্রধানত শুকনো থাকতে পারে এবং মধ্যরাত থেকে ভোরের দিকে বাংলাদেশে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা মিলতে পারে এবং রবিবার বাংলাদেশের দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। দর্শক, এবার সরাসরি চলে আসলাম স্যাটেলাইট উপগ্রহের চিত্রে এবং এই মুহূর্তে আগামী 9 November 2025 রবিবার সকালে আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি। সকালের দিকে দেশের 8টি বিভাগের 64 জেলার কিছু কিছু অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং প্রিয় দর্শক, রবিবার মধ্যরাত থেকে সকাল পর্যন্ত রংপুর বিভাগে জলডাঙ্গা, এদিকে রয়েছে লালমনিরহাট এবং চট্টগ্রাম বিভাগের ডিগিনালা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্বল, এদিকে রয়েছে থানচি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এইসব অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে এবং ঢাকা, বরিশাল, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল রবিবার সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগে 20 ডিগ্রি সেলসিয়াস এবং রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের 21 ডিগ্রি সেলসিয়াস এবং সিলেট ও ঢাকা বিভাগের 20 ডিগ্রি সেলসিয়াস, খুলনা বিভাগের 22 ডিগ্রি সেলসিয়াস এবং বরিশাল ও চট্টগ্রাম বিভাগের 24 ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, আগামী 9 November 2025 রবিবার দুপুরের দিকে আসার পর আমরা আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি। দুপুরের দিকে রাজশাহী এবং সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চলে আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং প্রিয় দর্শক, আগামী রবিবার সন্ধ্যার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগে কিছু কিছু অঞ্চলে আকাশ হালকা মেঘলা থাকতে পারে এবং রবিবার সন্ধ্যার দিকে এদিকে দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা, রাজশাহী ও সিলেট বিভাগে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামী রবিবার মধ্যরাত দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল, খুলনা ও রাজশাহী বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং রংপুর ও চট্টগ্রাম বিভাগে কিছু কিছু অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। তবে রবিবার মধ্যরাতের দিকে দেশের কোথাও কুয়াশা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।
এবং প্রিয় দর্শক, আগামী রবিবার শেষ রাতের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং ঢাকা, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম ও বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং রবিবার শেষ রাতের দিকে ঘন কুয়াশা দেখা মিলতে পারে। প্রিয় দর্শক, সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ এবং চট্টগ্রাম বিভাগের দিঘিনালা, বিলাইছড়ি, রাজস্বল, থানচি এবং মহেশখালীতে। এছাড়াও দেশের বাকি অঞ্চলগুলিতে আবহাওয়ার পরিস্থিতি স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে আগামী 9 November 2025 রবিবার 24 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেখা হবে পরবর্তী দিনে আবার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।